সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। ফরিদপুরের অসাধারণ পেঁয়াজ, আল্লাহ কি পরিমাণ যে দিছে, আল্লাহ তাআলার নিয়ামত। এই জন্যই আল্লাহ বলেন যে আমার নিয়ামতের যত শুকুর আদায় করবে আমি নিয়ামতকে বাড়াইয়া দিই। তো কি পরিমাণ যে পেঁয়াজ হইছে ভাই, আল্লাহ তাআলা দিছে, আমিও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর পেঁয়াজ হইছে। এখন যদি পেঁয়াজের দাম হয় তাই তো আলহামদুলিল্লাহ, আর যদি পেঁয়াজের দাম না হয় তাহলে একটু কষ্ট পাবে কৃষকরা। তবে এখন কৃষকরা খুশিতে বাগবাগি, খুবই খুশি কৃষকরা, যেহেতু এবার খুব সুন্দর পেঁয়াজ হয়েছে, মন ভরে যায় দেখলে, আর দেখতেও খুব ভালো লাগে। লাল টকটকা এবার রং, খুব সুন্দর রং হয়েছে পেঁয়াজের, লাল টকটক টকটক করতেছে, একবারে সেই নাটিমের মতো গোল, অসাধারণ দেখতে। ফরিদপুর নগর কান্দার পেঁয়াজ খুবই চমৎকার। দেখেন আল্লাহ কি সুন্দর পেঁয়াজ দিছে, খুবই ভালো লাগতেছে দেখতে। কৃষকের চাইতে আমার মনেই খুবই ফুর্তি লাগতেছে, আনন্দ লাগতেছে পেঁয়াজ দেখে। আর যারা চাষ করছে, আবাদ করছে, তাদের কত ভালো লাগতেছে, তাদের কত খুশি লাগতেছে।